কাছে যে সরকারি কর্মচারী বা কর্মকর্তারা কেন ঘুষ খায়? আসলে আমরা তাদের ঘুষ খাওয়াটা দেখি, কিন্তু তাদের স্টার্টিংটা দেখি না। তারা যখন কোনো একটা চাকরিতে জয়েন করে, নিয়োগপ্রাপ্ত হয়, তখন দেখা গেছে তারাও দুর্নীতির শিকার হয়, তারাও ঘুষের শিকার হয়। তাদেরকে একটা বড় অঙ্কের টাকা ঘুষ দিতে হয়। অধিকাংশ মানুষই তার মেধার যোগ্যতার কারণে চাকরি পায় না, চাকরি পেয়ে যায় ঘুষের যোগ্যতায়, অর্থের বিনিময়ে তারা চাকরি পেয়ে যায়। সো দেখা গেছে অনেক প্রান্তিক পর্যায়ের মানুষ আছে যাদের পারিবারিক অবস্থা এতটা সচ্ছল না, কিন্তু তাদেরও একটা চাপ থাকে সরকারি চাকরি। সেক্ষেত্রে তারা এটাকে মনে করে যে পুরো কেরিয়ারটা হয়তোবা এক চাকরির মাধ্যমে গড়ে যাবে আমার, আমি সারা জীবনের জন্য হয়তোবা একটা ভালো পর্যায়ে চলে যাব যদি এই চাকরিটা আমি পেয়ে যাই। তো এই কারণে এটাকে আমরা বানাই ফেলছি সোনার হরিণ। এটার জন্য কারোর বিক্রি করতে হয় জায়গা জমি, কারোর সঞ্চিত সম্পদ, বা অনেকে অনেক ধরনের এনজিও বা বিভিন্ন জায়গা থেকে তাদেরকে টাকা লোন করতে হয়, বা হয়তোবা প্রিয়জনের গহনা বিক্রি করে দিতে হয়, মায়ের গহনা। এগুলো বিক্রি করে তারা হচ্ছে একটা চাকরিতে নিয়োগপ্রাপ্ত হয়। চাকরি পাওয়ার পর যেটা দেখে যে আসলে যে পরিমাণ টাকা দিয়ে সে চাকরিতে যোগদান করেছে এবং তার যে স্যালারি, সেটার অনেক বড় একটা ব্যবধান থাকে। অতিরিক্ত টাকা উপার্জনের জন্যই তারা এই অবৈধ পন্থাটা অবলম্বন করে। বা কারোর আকাঙ্ক্ষা থাকে যে খুব দ্রুত সে ধনী হয়ে যাবে, কিন্তু সে যোগ্যতা যখন তার মধ্যে থাকে না, তখনই সে কি করে, এই ধরনের ঘুষ বা দুর্নীতির পন্থাটাকে বেছে নেয়। তারা মনে করে যে এটার মাধ্যমে অনেক উপরে ওঠা সহজ। আচ্ছা, এই সহজ কাজটাকে করতে যেয়ে তারা কি করে, সামাজিক যে সাধারণ যে জীবনযাপন বা সিস্টেম, এটাকে তারা নষ্ট করে ফেলে। আমরা দেখে থাকি সরকারি যে কোনো সার্ভিস খুব স্বল্প মূল্যেই পাওয়া যায়, কিন্তু এই সরকারি সেক্টরগুলোতেই হচ্ছে সবচেয়ে বেশি দুর্নীতি হয়। এবং এদের কারণেই দেখা গেছে যে স্বল্প আয়ের যে কাজগুলো স্বল্প মূল্যে যেগুলো করা যায়, সেগুলোই অনেক বেশি ব্যয়বহুল হয়ে যায়। এটার দৃষ্টান্ত নমুনা আমরা পেতে পারি হচ্ছে ভূমি অফিসে গেলে পাবেন, আপনি বিআরটিতে গেলে পাবেন, টাকা দিয়ে লাইসেন্স করা যাচ্ছে। এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, বাংলাদেশে এত সড়ক দুর্ঘটনা কেন হয় আমরা কি কখনো প্রশ্ন করে দেখছি? আসলে এখানে যে কোন একজন অযোগ্য চালককে আমরা টাকার বিনিময়ে হচ্ছে করে ফেলতেছি, উপযোগী ড্রাইভার হিসেবে চালাই দিতেছি। পাসপোর্ট করতে যাবেন, সেখানেও দুর্নীতি। আপনি যে সেক্টরে যান সরকারি, সেই সেক্টরেই হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতিটা সৃষ্টি হয় এভাবে। এবং যারা দুর্নীতিগ্রস্ত সরকার বা আমরা এই সিস্টেমটাকে মানে এমন এখন সংস্কৃতি বানাই ফেলছি যে ঘুষ খাচ্ছে এটা কোনো ব্যাপার না, কোনো কিছুই না। আমরা কেউ জিজ্ঞেস করি না যে কোন একজন সরকারি কর্মকর্তা বা তার আত্মীয় স্বজনই হয়তো বা গর্ব করে বলতেছে যে আমার ভাতিজা, আমার ছেলে বা আমার অমুক, সে চাকরি করে তো পাঁচতলা বাড়ি করে ফেলছে, দশতলা বাড়ি করে ফেলছে, একাধিক ঘর বাড়ি করে ফেলছে। আমরা কেন কাউকে প্রশ্ন করি না, আদৌ কি আপনার সন্তান বা আপনার রিলেটিভ যে চাকরিটা করতেছে সেখান থেকে এত টাকা ইনকাম করা সম্ভব? না, সম্ভব না। এই প্রশ্নটা আমরা করি না। তো যার কারণে কি করে তারা এটাকে একটা স্বাভাবিক সিস্টেম হিসেবে ধরে নেয়। এবং আপনি দেখবেন যে যারা সরকারি চাকরি করে বা যারা দুর্নীতি করে, ঘুষ খায়, এরা আবার সমাজে অনেক সম্মানিত। এরা হচ্ছে সমাজে বুক ফুলিয়ে চলাফেরা করে। এদের আত্মীয় স্বজনরা এদের নিয়ে অনেক গর্ব করে যে এ সরকারি চাকরি করে, এই মন্ত্রণালয় আছে, হ্যাঁ। অথচ এত টাকা করছে, এই জায়গা কিনছে, এটা করছে, ওটা করছে, নানা রকমের গল্প এদের পক্ষে শোনা যায়। কিন্তু আদৌ তার যে যোগ্যতা বা সে যেই পদে চাকরি করে সেখান থেকে এত টাকা উপার্জন করা সম্ভব হয় না। তো এই যে একটা বিষয়, এই বিষয়টা অনেকেই হয়তোবা চায় যে আমিও যদি আজকে সরকারি চাকরি করতাম তাহলে হয়তোবা মানুষ আমাকে নিয়ে গল্প বলতো। তো এই নিজে গল্পের হিরো হতে যেয়ে সে একটা একটা বিসমিল্লাহ মানে একদম প্রথমে একটা ভুলের শিকার হয়। সে একটা ভুলের মধ্যে জড়ায় যায়, যার কারণে তার বাকি জীবনটা এই ভুল করতে করতেই কেটে যায়। সে তখন এই ঘুষটাকে ঘুষ মনে করে না, মনে করে এটা একটা সিস্টেম। আমি যখন চাকরি নিয়েছি আমাকেও এই সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এখন আমার কাছ থেকে যারা বিভিন্ন ধরনের সার্ভিস নেয় তাদেরকেও এই সিস্টেমের মধ্যে দিয়ে যাইতে হবে। তো এই সিস্টেমটার কারণে সমাজে একটা বিশৃঙ্খলতা দেখা দেয়। সবার উপার্জন সমান হয় না। যখন সমাজে এ ধরনের বিশৃঙ্খলতা বা এ ধরনের দুর্নীতি হয়, তখন হচ্ছে অনেক বড় একটা অঙ্কের মানে আর্থিক সংকটে ভোগে নিম্ন আয়ের মানুষেরা। তাদের তো সব ধরনের সার্ভিস পাওয়া অধিকার আছে। হসপিটালের কথাই যদি চিন্তা করি তাহলে দেখবেন যে যার হয়তোবা বেশি অর্থ সম্পদ আছে তাকে হয়তোবা সিরিয়াল ধরতে হচ্ছে না। সে একটা দালাল ধরে তার সিরিয়ালটাকে ছোট করে ফেলছে। সে কি করতেছে, হয়তোবা বেড নাই, সে কিছু টাকার বিনিময়ে হচ্ছে একটা হসপিটালে একটা বেড পেয়ে যাচ্ছে, কেবিন পেয়ে যাচ্ছে। কিন্তু যারা নিম্ন আয়ের মানুষ, যাদের সেই সামর্থ্যটা নাই, তাদেরকে কি করতে হইতেছে? তাদেরকে হয়তোবা ওই দীর্ঘ লাইনে দাঁড়াইতে হইতেছে। লাইন শেষে হয়তোবা শুনতে হচ্ছে যে না, এখন মানে কোনো জরুরি, সব জরুরি বুক হয়ে গেছে, কোথাও কোনো ধরনের সিট নেই। এটা একটা উদাহরণ। আপনি সব সেক্টরেই দেখবেন যে এ ধরনের অনেক দুর্নীতির গল্প আছে। আমার একদিন একটা ব্যক্তিগতভাবে আর কি কথা হয়েছিল ইসের সাথে, একটা পুলিশের সাথে, ট্রাফিক আপনার পুলিশ। তো আমাকে সে একরকম জোর করেই বলতেছিল যে তাকে টাকা দিতে হবে, যদি আমার কাগজপত্র ঠিক ছিল। রিজন কি আমি দিব না, ও সে প্রকাশ্যে বলতেছিল যে ভাই আমি আসলে অনেক টাকা দিয়ে চাকরি নিয়েছি, সো ওনার এটা নিয়ে প্যারা আছে। সো টার্গেট নিয়ে কাজ করে সে, যে আমি এত টাকা বিনিয়োগ করে আমি চাকরিতে আসতে হয়েছে, সো আমাকে প্রতি মাসে এত টাকা আমাকে উপার্জন করতে হবে। তো এটাই হচ্ছে আসলে একটা মারাত্মক সমস্যা। এটা যদিও সমাধান বা এই ধরনের সমস্যার জন্য দুর্নীতি দমন কমিশন আছে, আমি মনে করি যে একটু জোরালো হওয়া উচিত। তাদের হচ্ছে এই জায়গাটাতে একটু শক্তভাবে কাজ করা উচিত, এদের বিরুদ্ধে একটু কঠোর হওয়া উচিত। যদি এগুলো না হয় তাহলে আসলে এই যে যে একটা ভুল সিস্টেম সমাজে চালু হয়ে গেছে, এই ভুল সিস্টেমটাই চলতে থাকবে। আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এই ভুলটা থেকে বের হয়ে আসা। এটার জন্য যে ধরনের উদ্যোগ নেওয়া উচিত আমাদের না, সেই উদ্যোগই নেওয়া উচিত। প্রশাসনকে আরও বেশি শক্ত হইতে হবে, কঠোর হইতে হবে, যেন এই সিন্ডিকেট বা এই সিস্টেমটা ভেঙে যায়, একটা সুন্দর স্বাভাবিক সিস্টেম চালু হয়, যেখানে আমরা মেধা, নিজের যোগ্যতার কারণে আমরা আমাদের কর্মস্থলে যোগদান করতে পারব।